আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা দেখতেছেন, এটা এল শেপের একটা বিল্ডিং। এটা সাত কাঠা জায়গা এবং বারো শতাংশ ডেসিমিলে বারো ডেসিমিল জায়গার উপরে দশতলা বিল্ডিং। এটা হলো থ্রি ডি ভিউ। এটা কালার আর সামনে ব্রিক দিয়ে ডিজাইনটা করছি, ব্রিক ব্যবহার করে। এখানে উপরে পারগোলা, আর এখানে ফল স্ল্যাব বাহির করছি, আর এখানে স্ল্যাব একটু করে বাহির করে দিছি, দিয়ে একটু সুন্দর একটা থ্রি ডি ভিউ করছি। এটা হলো এল শেপের। এই সাইডটা দেখেন, এই সাইড এবং এই সাইডটা দুইটাতে, এবং এখানে বারান্দাতে ড্রপ ওয়াল নামায় দেওয়া হয়েছে। এটা হলো এই সাইড থেকে, এই রাস্তার এই সাইড থেকে করছি। এটার প্ল্যানটা নিয়ে কথা বলি। এটা হলো প্ল্যান, আর এটার দেখেন ডিজিটাল সার্ভেটা দেখেন, মাপটা দেখেন। এখানে একটা রাস্তা, এখানে রাস্তা, এই পাশ দিয়ে বড় রাস্তা, আর এখান দিয়ে, আর এখানে একটা একটা এল শেপের বিল্ডিং। এটা ফ্লোর প্ল্যান। এখানে একটা লিফট, এর একটা সিঁড়ি। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা এখান থেকে এন্ট্রি হয়েছে, আবার এখান থেকে যেহেতু দুইটা রোড, দুই দিক থেকে এন্ট্রি করা হয়েছে, করে এখানে তিনটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, আর এইখানটাই মোটামুটি দুই পাশ থেকে সহজলভ্য যাতায়াত। এইখানটাতে একটা সিঁড়ি, একটা লিফট ব্যবহার করছি। এখানে টয়লেট, ইয়ামার রুম, এখানে একটা গাছ গার্ড পোস্ট, এখানে একটা গার্ড রুম, আর এখানে হলো এই সাইডে তিনটা পার্কিং, এই টোটাল নয়টা পার্কিং। আর যা জায়গা আছে সবগুলো গ্রিন স্পেস দিয়ে সুন্দরভাবে কাজ করছে। এখানে দেখেন প্রত্যেকটা ইউনিটে দেখেন, এটা নিয়ে একটু কথা বলি। এখানে লিফট সিঁড়ি, লিফট সিঁড়ির অন্তত মোটামুটি কাছাকাছি। এখান দিয়ে যখন এই ইউনিটে যখন প্রবেশ করব, এটা চার ইউনিট টোটাল। এই ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটটা নয়শো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, ঢুকে লিভিং স্পেস চার চোদ্দো ফিট দুই এবং এগারো ফিট। এটা কমন টয়লেট দশ ফিট চার ফিট। এটা গেস্ট বেড দশ ফিট দশ ফিট। এটা মাস্টার বেড এগারো ফিট তিন, এগারো ফিট পাঁচ। এটা বারান্দা চার ফিট এগারো, চার ফিট পাঁচ। এটা মাস্টার টয়লেট ছয় ফিট দুই এবং চার ফিট। এটা ডাইনিং স্পেস দশ ফিট এবং বারো ফিট দুই। এটা রান্নাঘর দশ ফিট পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট চার এবং এগারো ফিট। আর এটা বারান্দা দশ ফিট নয় এবং দুই ফিট ছয় ইঞ্চি। আর এটা টয়লেট ছয় ফিট তিন এবং চার ফিটের টয়লেট। এটা হলো এই ইউনিট। এই ইউনিটটা নয়শো ছাপ্পান্ন স্কোয়ার ফিট। প্রত্যেকটা ইউনিট সমান না, একটু কম বেশি আছে, এবং তিনটা করে টয়লেট, তিনটা করে বেডরুম দিয়ে প্রতি ইউনিট করা হয়েছে। এটা বি ইউনিট। বি ইউনিটটা দেখেন এইভাবে একটা বিল্ডিং হয়েছে। এখানে বি ইউনিটে যখন ঢুকবো, বি ইউনিটটা নয়শো ছিয়াশি স্কোয়ার ফিট। বি ইউনিটে যখন ঢুকবো, এটা লিভিং স্পেস। লিভিং স্পেসটা দশ ফিট এবং বারো ফিট এগারো ইঞ্চি।
এটা মাস্টার বেড, মাস্টার বেডটা তেরো ফিট চার এবং বারো ফিট ছয় ইঞ্চি। এটা মাস্টার বেড বারান্দা পাঁচ ফিট আট এবং আট ফিট ছয় ইঞ্চি, বড় একটা বারান্দা। এটা মাস্টার বেডের টয়লেট, সেটা হলো ছয় ফিট তিন এবং চার ফিট চার ফিটের টয়লেট। এই পাশে এটা ডাইনিং স্পেস তেরো ফিট এবং দশ ফিটের ডাইনিং স্পেস। এটা গেজ গেজ বেড দশ ফিট এবং দশ ফিট দশ ইঞ্চির গেজ বেড। এটা বারান্দা পাঁচ ফিট দশ এবং পাঁচ ফিট আট ইঞ্চি। এই বারান্দা দিয়ে পুরো এই আলো কভার করবে এবং এখানে একটা ভয়েড আছে, এই ভয়েড দিয়ে এখানে কভার করবে। এটা কমন টয়লেট পাঁচ ফিট এগারো এবং চার ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর ছয় ফিট চার এবং সাত ফিট দুই ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট নয় এবং এগারো ফিট তিন ইঞ্চি। আর এটা বারান্দা পাঁচ ফিট ছয় এবং পাঁচ ফিট এক ইঞ্চি। আর এটা টয়লেট ছয় ফিট এবং চার ফিট চার ফিট পাঁচ ইঞ্চি। আর এখানে একটা ভয়েড দেওয়া আছে, এই ভয়েডটা দেখেন আলো বাতাস পর্যাপ্ত প্রবেশ করবে এই ইউনিটেতেও এই ইউনিটেতেও। এই ইউনিটটা হলো পাঁচ নয়শো ছিয়াশি স্কোয়ার ফিট এবং এখানেও তিনটা বেডরুম এবং দেখেন একটু ন্যারো সাইজ হয়ে গেছে, জায়গাটাও একটু ক্রিটিক্যাল যেহেতু এখানে বাঁকা হয়ে গেছে। যাওয়ার পরে এখানে তিনটা রুম, তিনটা বেডরুম এবং রান্নাঘর এবং তিনটা টয়লেট। এই পাশ দিয়ে এটা চাইল্ড সি ইউনিট। সি ইউনিটে যখন ঢুকবো এখানে একটা ভয়েড পাইছে তারা, এ এখানে একটা ভয়েড পাইছে, এটা মাঝখানে ইউনিট পেয়ে গেছে। এই সি ইউনিটে যখন ঢুকবো এটা প্রথমে লিভিং স্পেস তেরো ফিট আট এবং দশ ফিটের লিভিং স্পেস। এর পাশে এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস একটা বড় একটা ডাইনিং স্পেস চোদ্দো ফিট আট এবং আট ফিট আট ইঞ্চি। যেহেতু এক সাইডে অনেক বড় সেহেতু এখানে এক সাইডে কমিয়ে দেওয়া হয়েছে। এখানে মাস্টার বেড এগারো ফিট এবং নয় ফিট দশ ফিট নয় ইঞ্চি। আর এটা বারান্দা এগারো ফিট পাঁচ এবং দুই ফিট ছয় ইঞ্চি। এর দিকে এটা হলো মাস্টার টয়লেট চার ফিট এবং নয় ফিট ছয় ইঞ্চি। আর এখান দিয়ে এটা হলো কমন টয়লেট তিন ফিট এগারো এবং নয় ফিট ছয় ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট দশ ফিটের গেস্ট বেড। এটা রান্নাঘর পাঁচ ফিট এবং দশ ফিটের রান্নাঘর। এইটা চাইল্ড বেড এবং চাইল্ড বেডের টয়লেট এটা দশ ফিট এবং চার ফিটের চাইল্ড বেডের টয়লেট। আর চাইল্ড বেড দশ ফিট এবং এগারো ফিট চার ইঞ্চি। আর এটা বারান্দা দশ ফিট পাঁচ এবং তিন ফিট চার ইঞ্চি। এটা হলো সি ইউনিট। এই পাশে এটা ডি ইউনিট, এই এই ফ্রন্টটা পাইছে সেটা, এটা হলো ডি ইউনিট। ডি ইউনিটে যখন ঢুকবো প্রথমে লিভিং স্পেস, লিভিং স্পেসটা নয় ফিট এবং চোদ্দো ফিট সাত ইঞ্চি। তার পাশে গেস্ট বেড, গেস্ট বেডটা দশ ফিট এবং দশ ফিট সাত ইঞ্চি। এই পাশে এটা ডাইনিং স্পেস পনেরো ফিট নয় এবং এগারো ফিট আট ইঞ্চি। এটা মাস্টার বেড বারো ফিট দুই এবং এগারো ফিট তিন ইঞ্চি। আর এটা হলো বারান্দা আট তিন ফিট পাঁচ এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা টয়লেট চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি মাস্টার টয়লেট। এটা ডাইনিং স্পেস। আর এইখানে এটা কমন টয়লেট পাঁচ ফিট চার এবং চার ফিট নয় ইঞ্চি। পাঁচ ফিট চার হবে না, এটা একটু বড় হবে, সাত ফিট এক ইঞ্চি, সাত ফিট এক ইঞ্চি আর চার ফিট হবে।
লিখতে ভুল হয়েছে। এটা রান্নাঘর, রান্নাঘরটা পাঁচ ফিট চার এবং আট ফিটের রান্নাঘর। এটা মাস্টার, এটা হলো চাইল্ড বেড, দশ ফিট এগারো ফিট চাইল্ড বেড। আর এটা হলো বারান্দা চাইল্ড বেডের চার ফিট এবং ছয় ফিট পাঁচ ইঞ্চি। আর এটা হলো চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট, পাঁচ ফিট চার এবং পাঁচ ফিট ছয় ইঞ্চি অ্যাটাচ টয়লেট। দেখেন এল শেপের, একটু জায়গাও একটু ন্যারো টাইপের, যেভাবে সুন্দর হয় ক্লায়েন্টও এইভাবে চয়েস করছে, এভাবে ডিজাইনটা করছি। আর আপনাদের কারো যদি আমার ডিজাইন ভালো লেগে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করবেন। যখন যদি কোনো প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।